এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চট্টগ্রাম ঘুরে আছে, সীতাকুণ্ড ঘুরে, পতেঙ্গা ঘুরে এখন আমরা আসছি হচ্ছে কক্সবাজার। তো আজকের ভিডিওটা হচ্ছে কক্সবাজার নিয়ে। তো চলো শুরু করা যাক।
I live inside my own world of make-believe. Kids screaming in their cradles, profanities. I see the world through eyes covered in ink and bleach. Cross out the ones who heard my cries and watched me weep. I love everything. Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush.
Room তো নিলাম, এখন তো রুমের ভিতরে ঢুকতে পারলাম না।
নিলাম কেমনে সেইটা কোন নিয়ে।
তো ভাই অনেক খোঁজাখুঁজির পরে যাক ভালো একটা রুম পাইছি। রুমটা অবশ্যই আপনারা দেখাবো। তো ভাই রুমের জন্য আপনার অনুভূতি কেমন কোন?
অনেক অনেক, মানে কি বলবো।
এখন হচ্ছে জাফলং রেস্টুরেন্টে, এখানে সকালে নাস্তা সারতাছি। আসলে সীতাকুণ্ডতে যেরকম প্যাচ গোছে পড়ছিলাম ঈদের সিজনে, আসলে বুঝি নাই যে এরকম একটা পরিস্থিতিতে পড়বো। রুম পাই নাই, পরে একটা রুম পাইছি কিন্তু উঠতে পারে নাই। সেম কাহিনী এই কক্সবাজারে এসে হইলো। অনেক খোঁজা, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পর একটা রুম পাইছি, বাট উঠতে পারলাম না। এই মানুষের চেক আউট করবে, তারপর হচ্ছে আমরা রুমে ঢুকতে পারবো। তাও আমাদের টাইম দিছে 11টা বা 12টা। তা আর কি করবো, এখানে থেকে তো আর লাভ নাই বসে বসে। এর থেকে আমরা বিচটা ঘুরে আসি, আর তারপরে হচ্ছে রুমে উঠবো। বিচে হাঁটাহাঁটি করে আসলাম এখন আমাদের হোটেলের লবিতে। লবির অবস্থাটা দেখলেই বুঝবেন যে কি পরিমাণ মানুষ কক্সবাজারে আসছে ঘুরতে। কক্সবাজারে এসে প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে ফিশ অ্যাকোয়ারিয়ামে। এর আগে যতবার কক্সবাজার আসছি ওইখানে যাওয়া হয় নাই, তো ফর the first time ওইখানে যাব আর আপনাদেরও দেখাবো কি কি আছে। চলেন যাওয়া যাক।
ডান, টিকিট ডান। এটা সাগরের পুঁটি মাছ।
এই যে একবারে তোর খায় সিরে খাইবো, আধা ঘন্টার ভিতর তোর পুরো আড্ডি বের করে ফেলবো।
খা, আয় খা।
গ্লাস অনেক বড়। এটা কি রে?
এটা কি? এই যে চিংড়ি।
এনে ধর ধর ধর। না, ওই একটাই খাওয়া
50 টাকা পাবেন।
না।
লবস্টার,
লবস্টার একটা ফিল নিবি, এই যে এরকম করে সামনে যা। চলো, এত নেওয়া যাবে না।
ছবি ওঠ, ওই দেখ অক্টোপাস ক্যামেরা দিয়েছে, ওই দেখ।
সই করে নাই। কক্সবাজারের ফিশ ওয়ার্ল্ড ঘোরাফেরা শেষ, এখন আমরা বেরোচ্ছি। দেখি আগে হোটেলে যাই, হোটেলে উঠি, উঠার পরে ওইখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুম দিয়া দেন হচ্ছে আমরা বিচে যাব অথবা মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিব।
তো এটা হচ্ছে আমাদের রুম। অনেক কষ্টের পরে এই রুমটা পাইছি। আর এই টাইমে আসলে ঈদের টাইমে এরকম হবে জানলে আগের থেকে হোটেল বুক দিয়ে আসতাম। যাই হোক, অনেক কষ্টের পর পাইছি। রুমটাও একবারে খারাপ না, যথেষ্ট পরিমাণ ভালো রুম পাইছি। এই বাজেটের মধ্যে এর থেকে ভালো রুম আসলে পাওয়া সম্ভব না ঈদের টাইমে। দেন ভাই, কই যাইতাছি ভাই?
হ্যাঁ ভাই, আমরা তো কি বলার আছে, কক্সবাজার আইলে কইয়া যাম, এটা বলার ভাষা আছে নাকি?
বিচে।
লাবণী ভাবির কাছে, লাবণী ভাবি,
লাবণী ভাবি।
ঘুরিয়া বেড়ায় ওই আকাশের গায়, বিদেশি নিরসনে দিন কাটায় বৃথায়। ঘুরিয়া বেড়ায় ওই আকাশের গায়, বিদেশি নিরসনে।
কাচ্চি ডাইনে কাচ্চি খাইতে এখনো রাইস দেয় নাই, অথচ শসা শেষ। পিন্নি অর্ধেক খাইছে আর আমারটা শেষ, অথচ এখনো খাবার আয় নাই। আর এদিকে রায়হান ভাই হতাশ।
যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয়, সে কিছু নয় শত আঘাতে নিঃস্ব যে আজ তারা হারানোর ভয়। যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয়, সে কিছু নয় শত আঘাতে নিঃস্ব যে আজ তারা।
আজকে হচ্ছে 12 তারিখ 11:44 বাজে রাত।
এটা ওই বড়া আপনারটা আপনার
কি
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বারবিকিউ খাইতে।
ওনার ওনার ইয়া তো ওনার ব্যাগের ভিতরে না কই আছে।
সাইফুল কই যেতেছি?
তাহলে কি আমি লোফার বললাম তাইলে?
যাইতাছিল সারাদিন অনেক ক্লান্ত শরীর, এখন যাইতাছি রাত 12টা বাজে বারবিকিউ খাইতে বিচের পারে।
চলেন আপনার
এই যে দেখেন রুমের চাবি, ঠিক আছে? কত নাম্বার চাবি?
সাথে
রুমটা একটু দেখান না ভাই, কি রুমটা দেখান না।
রুমটা হয়েছে, সেই রুম হয়েছে।
ঠিক আছে, আমরা এই রাত 12টা বাজে।
এই টাইমে যে আমরা রুম পাইছি এটাই বেশি কপাল।
কপাল কপাল লাগে ভাই, কপাল লাগে আমাদের এবার লাকি কপাল, এটা বলতে হবে।
ভাই এই সামনে আইসা কই যাইতেছি কাঁঠালতলি বারবিকিউ খাইতে।
কলাতলি সি বিচ বারবিকিউ খাইতে, কলাতলি সি বিচ, নাগারতলি না।
হ্যাঁ
তারা খালি ভুল কাজকে।
কলাতলি সি বিচ যাচ্ছি আমরা বারবিকিউ খেতে।
রাত অলমোস্ট 12টা, ঠিক আছে?
12টা মানে 13 তারিখ পেরে গেছে আর কি।
850 20 টাকা হইলো মনে হয়, 850 20 টাকাতে না মনে হয় দেখলাম।
আচ্ছা ওটা বাদ দেন।
আমার সাথে কথা বলেন।
আরে কি
চিংড়ি কত করে? চিংড়ি 500।
আরে পরোটা পরোটা লাগবে তো, পরোটা ছাড়া খাবেন? পরোটা ছাড়া খাবেন কি দিয়া? পরোটা দিবেন না?
পার্সোনাল ভাবে করা একটু
দেখছো?
চিংড়ি চিংড়ি চিংড়ি।
এ ভাই ভাঙ্গেন না, এটা সুন্দর করে মেলান ভিডিও করবো। হ্যাঁ সুন্দর করে এ রাখ একটা ভিডিও করি। হ্যাঁ ঠিক আছে, টাটা বাই বাই।
তো আমাদের ডে 2, শুভ সকাল কক্সবাজার। আজকের ভিডিওটা হবে হচ্ছে মেরিন ড্রাইভের। তো চলেন মেরিন ড্রাইভে যাওয়া যাক। কক্সবাজারে আসছে বাট মেরিন ড্রাইভে আসে নাই এমন কোনো পাবলিক পাওয়া যায় না আসলে, কারণ কক্সবাজারের মেইন সৌন্দর্য হচ্ছে এই মেরিন ড্রাইভ রোডে। এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, এক রোমাঞ্চকর অনুভূতি এখানেই।
ঘুরিয়া বেড়ায় ওই আকাশের গায়, বিদেশি নির্জনে দিন কাটায়
সেলফি স্টিক তো আছে,
ঘুরিয়া বেড়ায়।
এটা লাগে, এটা লাগে, এটা লাগে আমার।
আমরা এখন ভাইরাল ঝাউবনে আসছি। এখানে আসলে আসলে আইসা ছবি তুললে বা ভিডিও বানাইলে শুনছি অনেক সুন্দর হয়, বা এখানে কিছু পোলাপান পাওয়া যায় যাদের 50 টাকা 100 টাকা দিলে ওরা সুন্দর ছবি বা ভিডিও বানাই দেয়। তো দেখি।
মোবাইল আছে তো?
আমরা এখন যাচ্ছি হচ্ছে কাকড়া বিচে। ঝাউবন ঘোরা শেষ করলাম, আবার ব্যাক করলাম। যেহেতু আমরা একটা অটো রিজার্ভ নিছি আর টেকনাফের ওইদিকে যাওয়ার কোনো উদ্দেশ্য নাই, সেজন্য আমরা ব্যাক করছি। এখন যাবো হচ্ছে কাকড়া বিচে। কাকড়া বিচে যেয়ে দেখি, কাকড়া বিচে এখন ওয়েদারটা সুন্দর আছে, আশা করি কিছু সুন্দর ছবি পাবো, ভিডিও পাবো, দেখা যাক। আজকের ওয়েদারটা এমন যে মেঘের সাথে মনে হইতাছে যে সমুদ্র একবারেই কাছে, সমুদ্রের পরেই মেঘ, এরকম লাগতাছে ব্যাপারটা। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারতাছি না যে আজকের ওয়েদারটা কেমন। খুবই ভালো লাগতাছে, মনে হইতাছে যে পানির উপরেই হালকা একটু হাত দিলেই হয়তো আকাশের মেঘটা পাওয়া যাবে।
ঘুরিয়া বেড়ায় আকাশের গায়, বিদেশি নিরসনে দিন কাটায় বৃথায়। ঘুরিয়া বেড়ায়
আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো কাকড়া বিচ ঘোরা শেষে আমরা এখন ব্যাক করতেছি। সন্ধ্যার আগে দেখি অন্য কোনো বিচে নেমে আর দু একটা শ্যুট নিব। তো চলেন যাওয়া যাক এখান থেকে।
কিন্তু শুনছি যে ইনানি বিচটা খুব সুন্দর, কিন্তু যাওয়ার সময় হয়ে ওঠে না।
সূর্য ডুবার সময় এখন কক্সবাজারে আর কুয়াকাটায় যদি যায় কেউ সানরাইজ না দেখে বা সানসেট না দেখে, তাহলে এইখানে এসে কোনো লাভ নাই।
আপনারা দেখতে পাচ্ছেন
বিচের এই সাইডটা হচ্ছে আপনার প্যারাসাইক্লিং এর জন্য, এইখান থেকে প্যারাসাইক্লিং করে একবারে আকাশে উড়াই দেয়।
চলে এসেছি
সানসেট দেখা।
আর এই সাইডটা হচ্ছে সূর্য অস্ত যাইতেছে, সূর্যটা অনেক বড় লাগতেছে ভিউ। আর এখানে রায়হান ছবি তুলতেছে সূর্যের সাথে। এখন কিন্তু অলরেডি বাজে হচ্ছে 6:26, কিন্তু এখনো সূর্য কিন্তু অস্ত যায় নাই। আসলে প্রত্যেকটা সমুদ্রের ধারে এই জিনিসটা খুব মজার যে সবচেয়ে লাস্টে সূর্য ডুবে এটা দেখা যায়।
যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয়, সে কিছু নয়, শত আঘাতে নিঃস্ব যে আজ তারাবান, হারানোর ভয় যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয়, সে কিছু নয় শত আঘাতে নিঃস্ব।
সূর্য চলে গেছে অলরেডি, 7টা বাজে, তারপরে এখনো আকাশে কত আলো। আর এই সাইডের আকাশটা এমন লাগতাছে যে মনে হইতাছে যে কেউ একজন কোনো বড় এক ধরনের শিল্পী খুব সুন্দর করে তার মনের রং দিয়ে ছবিটা আঁকছে। আসলে অনেক সুন্দর লাগতাছে। এর জন্যই বলি যে মানুষ কেন এত বারবার সমুদ্রতে আসে। মেরিন ড্রাইভে ঘোরাঘুরি শেষে এখন আমরা আবার কলাতলি সি বিচে যাব। রাত্রে একটা টিকিট কাটছি, এছাড়া কোনো বাস নাই। তো আমরা কালকে একটা কোরাল নিয়েছিলাম, কোরালটা আসলে অনেক মজার ছিল, সেজন্য আমরা ডিসিশন নিলাম যে এখন ভাত খাইতে হবে। ভাত না খেয়ে আমরা বাসে ওঠার আগে ভাত খাবো না, তার থেকে বরং একটা বড় কোরাল নেই, বড় কোরালটা খেয়ে দেন হচ্ছে আমরা বাসে উঠবো। তো আজকের কোরালটা অনেক ভালো ছিল, কালকের থেকেও আজকেরটা ভালো ছিল, আরো বড় ছিল। তো খাওয়া দাওয়া শেষ করি, দেন আমরা বাসে উঠি। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসের উদ্দেশ্যে রওনা দিতেছি। আর ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ব্লগ আসলে অবশ্যই আপনাদের দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।